যতটুকু বুঝে আসে আর কি, বাকি আল্লাহু আলাম। স্যার কিছু বলবেন?
না, চলো সারা রাত।
আলহামদুলিল্লাহ। আমরা সর্বশেষ প্রশ্নটা নিচ্ছি, যে প্রশ্নটা প্রত্যেকটি প্রোগ্রামে শাইখদের কাছে যায়, আজকেও আসছে, অনেকভাবে আসছে। আকিকার বিধানটা একটু সংক্ষিপ্ত করে বলুন। আকিকার বিধান কয়দিনে দিতে হবে, দিলে না দিলে কি হবে, এই বিষয়গুলো।
ও তো ওর বাপের সাথে আমার দ্বন্দ্ব আছে এটা নিয়ে খুব, তুমিই বলো। আচ্ছা যাক, আমি বলি, তারপরে ও আমার বাপের পক্ষে বলবে না চাচার পক্ষে বলবে, এটা তার ব্যাপার। বাচ্চা জন্মগ্রহণ করলে সপ্তম দিনে আকিকা করতে হবে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। লেসাবিহি নাকি হাদিসটা রয়েছে। নাম যে কোনো দিন রাখতে পারবেন। আকিকা করতে হবে সপ্তম দিনে, 14 দিনে এবং 21 দিনে যে হাদিস এখন দুর্বলতার কারণে আমল মাফ হবে কিনা, এইখানে হলো ওর আব্বার সাথে আমার সাথে দ্বিমত। আচ্ছা, শেখ বিন বাজ বলেছেন সৌদি আরবের ফতোয়া যেটা ফতোয়া, ও ওস্তাদদের কাছে যাবে না বাপের কাছে যাবে না, ওর বিষয়। সৌদি আরবের ফতোয়া বলে শেখ বিন বাজের ফতোয়া হলো যে জীবনে যে কোনো সময়ে তার জন্য সুযোগ হবে সেটা পরিশোধ করে দিবে, কেন এটা একটা আল্লাহ গোলাম মুরতাহানুন বিআকিকাতি, যতক্ষণ পর্যন্ত না সে আকিকা দেবে ততক্ষণ পর্যন্ত বাচ্চা ঝুলন্ত। কাজেই 7 দিনে সুন্নত, সুন্নত অনুযায়ী আমল করতে পারলো না, এই জন্য মাফ হয়ে গেল না, সেটা ঝুলন্ত তাহলে দিতে হবে। আমি যেটা বুঝতে পারি সেটা হলো এরকম ধরেন 30 দিনে আপনি একজনের ঋণ শোধ করে দেবেন, 30 দিনে দিতে পারলেন না, এখন ঋণ মাফ হলো না, পরে শোধ করতে হবে, শোধ করতে হবে। আমি এইভাবে বুঝেছি, 7 দিনের সুন্নত দিতে পারলো না, দিতে হবে, কেননা সে মুরতাহান যখন সুযোগ পাবে। কিন্তু জাহিরি যারা, এবং তার মধ্যে শেখ আব্দুর রাজ্জাক সাহেব একজন, তিনি বলতে চাচ্ছেন যে 7 দিনে দিতে পারলো না তার জন্য মাফ হয়ে গেল, দিতে হবে না, তওবা করলে হবে। তা আমি প্রথমটা সমর্থন করি, ওইটা আমি শেখ যদি কোন দিকে যাবে।
জাযাকুমুল্লাহ খাইরান,
আচ্ছা।
আমরা শুনলাম। ইউসুফের।